হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনি আপনার সাথে কথা বলবো যে আপনারা কীভাবে যে Satoshi যে নতুন প্রজেক্টটা CTO, সো সিটিওতে কীভাবে হচ্ছে আপনারা জয়েন করবেন। তো জাস্ট আপনারা হচ্ছে আপনাদের Satoshi apps আছে সেখানে চলে যাবেন। তো সেখানে আসার পর আমি অলরেডি চলে আসছি। তো সেখানে আসার পর হচ্ছে আপনার জাস্ট প্রজেক্টের উপর ক্লিক করে দিবেন। দেখেন আপনারা এখানে প্রজেক্ট লেখা আছে, প্রজেক্টের উপর ক্লিক করে দেবেন। আমি প্রজেক্টের উপর ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট এখানে কিছু দেখবেন না, ঠিক আছে? আপনারা এখানে জাস্ট কিছু দেখবেন না, জাস্ট আপনারা এখানে দেখতেছেন যে সার্চ বক্স আছে, এখানে যে সার্চ বক্সটা আছে এখানে হচ্ছে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা সার্চে লিখে দিবেন CTO, ঠিক আছে? CTO লিখে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট সার্চে ক্লিক করে দিবেন। এখানে সার্চ লেখা আছে, দেখেন এই সার্চ লেখা, সার্চে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি CTO লিখে সার্চে ক্লিক করে দিচ্ছি। সো সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন যে আমার যে Satoshi যে নিউ প্রজেক্টটা CTO, এটা অলরেডি চলে আসছে। সো এটা অলরেডি চলে আসছে। তো জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে এই পেজটার উপরে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন। জাস্ট আমি যেখানে দেখাচ্ছি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই ফটোর উপরে ক্লিক করে দেবেন। আমি ফটোর উপরে ক্লিক করে দিচ্ছি। সো ফটোর উপরে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা দেখবেন যে জাস্ট উপরে লেখা আছে এখানে পার্টিসিপেট ইন এয়ারড্রপ, ঠিক আছে? আপনারা এখানে ক্লিক করে দেবেন, হ্যাঁ। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা পার্টিসিপেট, আপনার হচ্ছে এই প্রজেক্টে হচ্ছে পার্টিসিপেট করে ফেলবেন, ঠিক আছে? পার্টিসিপেট হয়ে যাবেন, আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে এটা এখনো এটা কারেন্ট স্ট্যাটাস not open, ঠিক আছে? এখন হচ্ছে এটা ওপেন হয় নাই, জাস্ট আর অল্প সময় বাকি আছে। তো আপনারা সবাই হচ্ছে দ্রুত জয়েন করে নেবেন এভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে হচ্ছে আপনারা যুক্ত হবেন, ফলো আপ করবেন, যাতে করে ছোটো ছোটো আপডেটগুলো সবার আগে পেয়ে যান, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।